একজন শিক্ষার্থী, উনি একজন স্টুডেন্ট, উনি ট্রাফিকের কাজে নিয়োজিত ছিলেন। ওনাকে একজন বিরিয়ানি খেতে দিয়েছে। এই এই বিরিয়ানি খাওয়ার পর থেকে ওনার হসপিটাল নিয়ে যান, হসপিটাল নিয়ে যান, হসপিটাল নিয়ে যান।
ট্রাফিকে কর্মরত এক শিক্ষার্থীর খাবার বিষ দেওয়ার ঘটনা ঘটে। গতকাল চোদ্দই আগস্ট রাতে ওই শিক্ষার্থী ট্রাফিকে কর্মরত ছিলেন বলে জানানো গেছে। ঠিক তখনই এক ব্যক্তি তাকে সাহায্যের হাত বাড়িয়ে একটি বিরিয়ানি প্যাকেট দিয়ে যান এবং কিছুক্ষণ পরে বিরিয়ানি খাওয়ার পর থেকেই তিনি সেন্সলেস হয়ে যান এবং মুখ থেকে ফেনা বের হতে শুরু করে। ঠিক তখনই তার সহপাঠীরা হাসপাতালের উদ্দেশ্যে তাকে নিয়ে যান। ধারণা করা হচ্ছে আমিষপন্থী কোনো অমানবিক পশু এমন কাজ করেছেন। একজন সাধারণ মানুষ কখনো এমন অরুচিকর অমানবিক কাজ করতে পারে না। মানুষের বিবেক বুদ্ধি যখন লোপ পায় ঠিক তখন মানুষ পশুর মতো আচরণ করে বলে জানি আমরা। ঠিক এমনই এক কাজ ঘটেছে। মুখোশের আড়ালে লুকিয়ে থাকা ভদ্র শয়তানরাই সবসময় এমন কাজ করে, এমন ভয়ঙ্কর রূপ ধারণ করে।